৫৪ বছরের গৌরবের পেছনে লুকিয়ে আছে অজানা ব্যথা, অতিকথিত বীরত্ব আর ভয়ঙ্কর সব সত্য। আমরা কি জানি সেই সত্যটা? যে বাহিনী দেশকে বাঁচিয়েছে, কখনো আবার সেই বাহিনীই হয়েছে ইতিহাসের সবচেয়ে বড় ষড়যন্ত্রের শিকার। যে বাহিনী জাতিকে রক্ষা করেছে, সেই বাহিনী কি নিজেদের রক্ষা করতে পেরেছে? বিডিআর হত্যাকাণ্ড থেকে মেজর সিনহা হত্যা, আমাদের সশস্ত্র বাহিনীকে কেন বারবার আঘাত করা হলো আর কারাই বা করল? ১৯৭১-এ পাকিস্তানি হানাদার বাহিনীর তাণ্ডবলীলার জবাবে অস্ত্র তুলে নেন বিপ্লবী East Bengal Regiment, East Pakistan Rifles, police, Ansar ও অন্যান্য সদস্যরা। এগিয়ে আসেন পূর্ব পাকিস্তানের কর্মরত বাঙালি নাবিক, নৌ অফিসার, সেনা ও বিমান কর্মকর্তারা। তাদের সঙ্গে যোগ দেন সর্বস্তরের মুক্তিপাগল হাজার হাজার মানুষ। পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যরা তাদের নিজ নিজ ইউনিট ত্যাগ করে বাংলাদেশ বাহিনীতে যোগদান করেন। নৌ কমান্ডারদের একটি ছোট দল নৌ শাখাও খোলে। কয়েকজন পাইলট এবং বিমান সেনা মিলে গঠন করে বিমান শাখা। সেনা, নৌ, বিমান মেলানো সেই ঐতিহাসিক অভিযাত্রা গা শিউরে ওঠার মতো। ৭১-এর ২১শে নভেম্বর তিনটি বাহিনী একযোগে যৌথ অভিযানে নামে। বাংলাদেশ সহ বিশ্ব ইতিহাসেই বিশেষ জায়গা করে নেয় ২১শে নভেম্বর, বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস। বিভিন্ন সংকট বিপদে সশস্ত্র বাহিনী এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নই নয়, জরুরি প্রয়োজনে রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায়ও সশস্ত্র বাহিনীর প্রত্যেকটি সদস্য দেশপ্রেম, পেশাদারিত্ব এবং নৈতিকতার আদর্শে উজ্জীবিত হয়ে তাদের দায়িত্ব সুচারুরূপে পালন করে যাচ্ছে। আন্তর্জাতিক বিশ্বে সশস্ত্র বাহিনীর গৌরবোজ্জ্বল ভূমিকাও বাংলাদেশকে সম্মানিত করেছে। জাতিসংঘে ৬৮টি মিশনের মধ্যে ৫৪টিতেই বাংলাদেশি শান্তিরক্ষীরা অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছেন। সর্বশেষ ২৪-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানেও সশস্ত্র বাহিনীর ভূমিকা ছিল অনন্য। ছাত্র জনতার এই আন্দোলনে সশস্ত্র বাহিনী সমর্থন না দিলে ইতিহাস হয়তো হয়ে উঠত আরও রক্তাক্ত। এমনকি গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বন্যা পরিস্থিতি মোকাবেলা, শিল্প কারখানায় নিরাপত্তা প্রদানসহ দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন, অস্ত্র উদ্ধার সহ সব কার্যক্রমে সশস্ত্র বাহিনীর এই ভূমিকা কেবল বাংলাদেশ নয়, সমসাময়িক বিশ্বে এক অনন্য নজির। কিন্তু দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী যখন ইতিহাসের কাছে প্রশ্নবিদ্ধ হয়, তখন যেন নুয়ে পড়ে এই স্বাধীন বাংলার পতাকা। স্বাধীন দেশে বিডিআর হত্যাকাণ্ড নামে সেনা অফিসারদের উপর যে নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে তা ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। যখন মেজর সিনহার মতো চৌকস অফিসারকে বিনা অপরাধে একজন সাধারণ পুলিশ অফিসারের হাতে নির্মমভাবে খুন হতে হয়, তখনও নির্বাক হয়ে থাকতে হয়েছে আমাদের। কিংবা মানুষের ভরসা আর বিশ্বাসের সর্বশেষ আশ্রয় সশস্ত্র বাহিনীকে বানানো হয়েছে মানুষের ভোটাধিকার হরণের অস্ত্র, যা দেখে মানুষের বিশ্বাস শুধু ইতিহাসের বুকে মুখ লুকিয়ে কেঁদেছে।
স্বাধীনতার পর এই সশস্ত্র বাহিনী পার করেছে ৫৪টি বছর। যে সময়ে সশস্ত্র বাহিনী হবার কথা ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম পরাশক্তি, অথচ সেই বাহিনী যেন ধুঁকছে দুর্নীতি আর আধিপত্যবাদের গোপন অসুখে। সীমান্তে যখন মানুষ হত্যা, অশান্ত পাহাড়ে সন্ত্রাসীদের আস্ফালন, লাখ লাখ রোহিঙ্গাদের অনুপ্রবেশ, এসবই আমাদের একটি দুর্বল সশস্ত্র বাহিনীকে নির্দেশ করে। সেনাবাহিনীর নেই আধুনিক কোনো আর্টিলারি বা মিসাইল সিস্টেম, নৌবাহিনীর নেই সর্বাধুনিক কোনো যুদ্ধজাহাজ বা সাবমেরিন, বিমান বাহিনীর নেই কোনো আধুনিক ফাইটার জেট, হেলিকপ্টার, রাডার বা এয়ার ডিফেন্স সিস্টেম। চারপাশে সব শক্তিশালী সামরিক বাহিনীর আনাগোনায় অস্ত্রহীন এক দুর্বল বাংলাদেশকে আমরা কি কখনো দেখতে চেয়েছি? বিগত সরকারগুলো শুধু ভারতীয় আধিপত্যবাদের অনুগত হয়েই নিজেদের আখের গুছিয়েছে। তাদের স্বার্থের খেলায় দিনে দিনে শক্তিহীন আর দুর্বল হয়েছে আমাদের গৌরবে জড়ানো সশস্ত্র বাহিনী। যদিও ২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার সেই প্রয়োজন বুঝে সশস্ত্র বাহিনীকে নতুন ক্ষমতায় সাজানোর উদ্যোগ নিয়েছে। আবার হয়তো আমাদের আকাশে উড়বে সর্বাধুনিক ফাইটার জেট, আমাদের সীমানা পাহারা দেবে শক্তিশালী রাডার এবং এয়ার ডিফেন্স সিস্টেম। নীলসাগরের বুক চিরে ছুটে চলবে অ্যাটাক সাবমেরিন। আমাদের সেনারা এই অঞ্চলের আকাশ, পানি আর ভূমির প্রতিটা ইঞ্চিতে নিজেদের নাম লিখবে উন্মত্ত দেশপ্রেম আর শক্তির বার্তা নিয়ে। সশস্ত্র বাহিনী দিবসে এই হোক আমাদের প্রত্যয়।